আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আমি আজকে একটা জালি পরোটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হুম এতে আমার লাগবে চালের আটা, মানে চালের গুঁড়ি আর ময়দা। অল্প করে আমি দেড় কিলো চালের গুঁড়ি নিয়েছি আর পাঁচশো ময়দা। হুম চালের গুঁড়ি আর ময়দা দিয়ে আমি একটা জালি পরোটা করে দেখাবো। জালি পরোটা আর মুরগির মাংস। হুম জালি পরোটার জন্য আমার এই চাল আর চালের আটা আর এই ময়দা আমি এখানে গুলে নিয়েছি। আমি একটু উষ্ণ গরম জল নিয়ে এটা গুলে নিয়েছি। কিছু আটা দিয়েছি আমি, একসঙ্গে সব দিইনি। কিছু আমি জল গরম করে আর হাফ আটা নিয়ে আমি এতে গুলে আমি এটা একটা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা আমি আমার তৈরি করা হয়ে গেছে, এটা স্কিপ হয়ে গেছিলো, তাই আমি এই ব্যাটারটা আমি এইভাবে, এই ব্যাটারটা খুব পাতলা হবে না আর খুব ঘনও হবে না। ব্যাটারটা ঠিক না হলে আবার পিঠেটাও ভালো হবে না, হুম এই পরোটাটা ভালো হবে না। পরোটা এই জালি পরোটাটা এই হাত ঝাড়া পিঠে যেমন হয়, সেই হাত ঝাড়া পিঠেটা, আর এটা হাত ঝেড়ে ঝেড়ে হয়, আর এটা মেশিনে হবে। হুম এটা পরোটার আকারেই হবে। তাই আমি এই এটা গোলা হয়ে গেছে, এবার আমি এটা চলে যাব ওভেনে। বন্ধুরা, আমরা পিঠে করতে চলে এসেছি এখানে জালি পরোটা। হুম জালি পরোটা এই ব্যাটারটা দিয়ে এবার আমরা তাওয়া গরম করতে দিয়ে এই জালি পরোটাটা আমরা করে নিচ্ছি। এইভাবে জালি পরোটাটা এইভাবে হাত ঘুরিয়ে করতে হয়। হুম এইটা জালি জালি হয় বলে এটাকে জালি পরোটা বলে। এটা চালের আটা ময়দা দিয়ে করতে হয়। বন্ধুরা, এটা আমাদের হয়ে গেছে। এটা খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই এই আমরা এরকমভাবে এটা পাট পাট করে তুলে নিতে হয়। হুম এটা এইভাবে পাট পাট করে আমরা ওই একসঙ্গে দুটো করে দিচ্ছি। এটা করতে অনেক সময় লাগে তো, তাই একটু দুটো একসঙ্গে করে আমরা দুদিকে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আর একটা দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। হাতটা ঘোরানোর কায়দাটা জানতে হবে, ঠিকঠাকভাবে হাতটা ঘোরাতে পারলে তবে জিনিসটা সুন্দর হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আর একটাও করে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে আমরা সবগুলো করে নেব। বন্ধুরা, জালি পরোটার এইটা হচ্ছে সাঁচ। হ্যাঁ, এটা দিয়েই মেন করতে হয়।
এটা এরকম দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা এরকম যদি না পান তাহলে বোতল পাঁচশো গ্রাম যে জলের বোতল হয় ওই বোতলের মুখের সিপিটা একটু ওইরকম চার পাঁচটা ফুটো করে বা দুটো দুটো থেকে তিনটে ফুটো করে, হ্যাঁ, এরকমভাবে করা যায়। এটা দু তিন রকমভাবে করা যায়। এটা শ্বাস অনেকের না কিনতে পারলে ওই বোতল দিয়েও বোতলের মুখটা ফুটো করে এটা করে নেওয়া যাবে। বন্ধুরা, আমাদের সব পিঠে কমপ্লিট হয়ে গেছে। পিঠেগুলো আমি জালি পরোটাগুলো আমাদের করা শেষ হয়ে গেছে। এইটা লাস্ট পিঠে। এইটা আমি আমরা এটা এই লাস্ট পিঠে তুলে শেষ করে আমরা এবার সার্ভ করব। বন্ধুরা, সব পরোটা করে নিয়ে চলে এসেছি। অনেক রকমের পরোটা আমরা খাই বা খেয়েছেন আপনারা, কিন্তু এখন জালি পরোটা করে একবার খেয়ে দেখবেন। জালি পরোটাটা খেতে খুবই সুস্বাদু লাগে। এরকম মুরগির মাংস দিয়ে, মুরগির মাংসের ঝোল বা বিভিন্ন রকমের হাঁসের মাংসের ঝোলও খুব ভালো লাগে এই পরোটা দিয়ে। আমার এই পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই নতুন নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।